ভিউয়ার্স, আপনারা দেখছেন একটা সুন্দর সেমাই না ফিন্নি,
ফিরনি।
ফিন্নি রান্না করা হয়েছে। দাঁড়াও, এখানে চারটা বাটি, রাত দুইটা বাজে, আমরা লুডো খেলে এখন সবাই মিলে আমরা ফিন্নি খাবো মাটিতে বসে কার্পেটে।
দুইটা।
এবং দেখেন, আপনাকে আস্তে আস্তে দেখাই, ফিন্নিটা পাক করেছে
আমার ওয়াইফ।
অনন্যা। অনন্যা কিছু বলো।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই এভাবে মিলেমিশে থাকতে পারি।
ওকে, এবার আসবো আমার ছেলে আয়াতের কাছে।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ শেষ, এবার তুমি একসাথে যে আমরা ফিরনি খাচ্ছি, এই যে আমাদের নিচে ফিরনি নিয়ে আমরা একসাথে বসছি, একসাথে খাবো। এবং এখানে আছে আমার আম্মা। আম্মা বলো, আমরা একসাথে ডিনার করার পর রাত্রে এখন লুডো খেললাম, এখন আমরা একটু মিষ্টান্ন করবো, এবং খুব সাধারণ মিষ্টান্ন, অল্প মিষ্টি দিয়ে করা, কিন্তু একসাথে সবাই মিলে খাবো।
দুইটা।
এই একসাথে খাওয়ার এই বিষয়টাকে তুমি কেমন এনজয় করতেছো?
ওরে বাবা, এরকম পারিবারিক বন্ধন আমি দোয়া করি সবসময় যাতে এটা অটুট থাকে এবং সবার মধ্যেই থাকে এই জিনিসটা। আমি সবার জন্যই দোয়া করি, সবাই এরকমভাবে যাতে করতে পারে আমাদের মতো।
বাহ, অসাধারণ। ইচ্ছা থাকলে আসলে হয় সবই। নাও আম্মা নাও, আমরা দেখছি আয়াত খাচ্ছে, আজান আছে, আজানকে খাওয়াবে অনন্যা নিশ্চয়ই, এবং আম্মাও খাচ্ছে এবং আমিও খাচ্ছি।
হুম হুম।
সো আপনারা দেখুন আমাদের এই অনন্যা, বলো কি অবস্থা তোমার?
মজা হয়েছে।
এই তো ভালো। আর আম্মু পছন্দ করছে আমার হাতের রান্না, আমার এটাই ভালো লাগছে।
ওকে, এবং আমরা আজকে লুডো খেলছে, আম্মা সবাই লুডো খেলা এনজয় করছে। আম্মা আজকে আবার আম্মার সাথে একটু হালকা আমাদের ঝগড়া হয়েছে। আমার কি নিয়ে কি নিয়ে বলো আম্মা?
খাওয়া নিয়া অতিরিক্ত আদরের জন্য, মানে খাইতে বসলে খালি দিতেই থাকো দিতেই থাকো, বলে যে আর পারবো না, তাও এটা খাইতেই হবে খাইতেই হবে।
কেমন? কিন্তু আম্মা, আমার একটা প্রশ্ন, তুমি যখন ফাইভ স্টার হোটেলে যাও বিভিন্ন বেড়াতে, তখন যখন তোমাকে ব্রেকফাস্টে তুমি যাও, তুমি তখন বলো যে অনেক খাওয়া, আমি তিনটা ডিম খাইছি, এইটা খাইছি, ওইটা খাইছি। তুমি আমার বাসায় আসলে খাইতে চাও না কেন?
তোমার বাসায় না, আমি জিলির বাসায় গেলে, আমার বাসায়, নিজের বাসায়, বাসা তো বাসায়, বাসা খাওয়া তো কন্ট্রোলেই থাকে। এক জায়গায় বেড়াইতে গেলে অনেক ঘোরাফেরা করি, এনজয় করি, ওগুলার জিনিস তো আলাদা। এ ওটার সাথে এটা মিলাও কেন? বাসা বাড়ি
কিন্তু তুমি তো আমার বাসায় একরকম বেড়াইতেই আসো নাকি আম্মা?
বেড়াইতে আসলেও এটা নিজেরই মনে হয়।
ওকে আয়াত, দাদির এই বিষয়টাকে তুমি কিভাবে দেখো?
হুম।
দাদি আসলে এরকমই, খাইতে চায় না, মানে একদমই খাওয়া দাওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু এমনি ফোন মানে ফোন টোন দিলে এমনি অনেক খাওয়ার ব্যাপার অনেক আলাপ আলোচনা করে, কিন্তু এমনি মানে খায় না একদমই, খাওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট নেই।
ওকে অনন্যা, তুমি আম্মার সম্পর্কে মানে তোমার শাশুড়ি সম্পর্কে একটা রচনা বলো।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। রচনা আর কি বলবো, নিজেকে আয়না দিয়ে দেখলি শাশুড়ির কথা মনে হয়, মানে শাশুড়ির সব গুণ আমার মধ্যে অটোমেটিক চলে আসছে।
কেমন? কোন গুণটা পেয়ে তুমি অনেক খুশি?
খুব গুছায়া সংসার করতে পারি আলহামদুলিল্লাহ, এবং এটা আমার শাশুড়ির থেকে শেখা।
ওকে, আর কোন গুণটা শাশুড়ির কখনোই শিখতে চাও না?
না, এমন কিছু না, উনি ঠিকঠাক আছেন,
ওকে আম্মা,
একটু হিসাব কম করা,
আম্মা অনন্যা তোমার কোন গুণটা বেশি পাইছে?
কি জানি আমি তো বুঝতেছি না, অনন্যা তো বলতেছে আমার গুণ পাইছে।
আর
ওই মোছামাছি এগুলো আর কি, পয় পরিষ্কার মোছামাছি।
হ্যাঁ, আর আচ্ছা, কোন গুণটা পায় নাই বলে তুমি মনে করো?
সব গুণ কি আর মানুষ মানুষের পায়? আমার কি সবই গুণ? ওরও সব গুণ থাকতে হবে।
খরচ বেশি করে
অনন্যা একটু মানে খরচ একটু ইয়ে বেশি করে করতে চায়, আমি তো দমন করতে চাই যে না দরকার নাই এত।
বেশি করে
এই আর
অথচ তোমার স্বামী মানে আমার বাবা ছিল চিফ ইঞ্জিনিয়ার, সে তুলনায় অনন্যার স্বামী কে?
বুঝিনি।
আম্মার স্বামী ছিল একজন চিফ ইঞ্জিনিয়ার, তোমার স্বামী সেই তুলনায় কি?
হ্যাঁ,
সেলিব্রিটি, সেলিব্রিটি।
তুমি একজন সেলিব্রিটি, অভিনেতা, নির্মাতা, উপস্থাপক, আর কত বিশেষণ লাগাবো তোমার সাথে,
বাহ। সো ভিউয়ার্স, দেখেন আমাদের এই খাওয়ার এই আয়োজন, আম্মা খাচ্ছে।
পরিচালক।
রাতের এই পরিবেশটা আপনাদের আশা করি আপনারা সবাই পছন্দ করবেন আমাদের এই একসাথে বসে গল্প করা এবং খাওয়া। Thank you very much, ভালো থাকবেন সবাই। আম্মা কিছু কথা বলবা?
কি বলবো, সবাইকে দোয়া করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ দেশের পরিস্থিতিও ভালো করে দেখ, এটাই কামনা।
হুম হুম Thank you very much. আমরা সবাই মিলে ভালো থাকি।